হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি ধীরে ধীরে ফুটে উঠছে টাকার অঙ্কে।
প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছে বলে আমরা মনে করছি।
আমরা এখন পর্যন্ত যে রিপোর্ট পেয়েছি তাতে আমরা লিখিত রিপোর্ট পেয়েছি, তাতে আমাদের সংগঠনের যারা মেম্বার আছে তাদের তেইশ কোটি টাকার মালামাল পোড়া পুড়ে গিয়েছে।
শুধু র ম্যাটেরিয়ালের দাম আছে দুশো কোটি টাকার উপরে। এরপর আবার এটার কিন্তু আমরা এআইটি, ভ্যাট এগুলো অলরেডি পে করেছি, যেটা হিসাব করলে এটা আড়াইশো থেকে তিনশো কোটি টাকার পর্যায়ে চলে যাবে।
ঠিক কত টাকার মালামাল পুড়েছে এখনও সঠিকভাবে নিরূপণ না হলেও আমদানি রফতানিকারকদের দাবি, বিপুল ক্ষতির বড় অংশ রয়েছে বিমার আওতায়।
ইন্স্যুরেন্সটাই আসলে তার কিন্তু বিজনেসের একটা পার্ট। হুম, যদি সেটা হান্ড্রেড পার্সেন্ট দেয় সে কিন্তু নিরাপদ থাকতে পারে।
আমরা অনুরোধ করব যে এটা এটা নিয়ে যেন সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।
বিমা থাকায় আর্থিক ক্ষতি কাটিয়ে কিছুটা সহজ হওয়ার ভরসা পেলেও বাংলাদেশ এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের হুঁশিয়ারি, গোজামিল তথ্যের ভিত্তিতে বিমা কোম্পানিগুলো কোনো যুক্তি দাঁড় করালে তা প্রত্যাখ্যান করবে ব্যবসায়ীরা।
একটা তো ক্ষতি ডাইরেক্ট ওখানে কি মাল পড়ে গেছে এইটা একটা, এটার জন্য আমরা অ্যাসোসিয়েশন যতটুকু সম্ভব আমাদের করা, তাহলে ওইটাও তো এই টোটাল ডাইরেক্ট
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কোনোভাবেই যেন কোনো তালবাহানা দিয়ে এই বিমার ক্লেম পরিশোধ করতে যেন বিলম্ব না করে, এটা অন্তত আমি বাণিজ্য উপদেষ্টা সহ সরকারের অর্থ উপদেষ্টা সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে অনুরোধ করব।
বিমা সংশ্লিষ্টরা বলছেন, পলিসির শর্ত কাভার করা থাকলে সহজেই দাবির টাকা পাবেন ক্ষতিগ্রস্তরা।
এই বারো হাজার কোটি টাকারই হান্ড্রেড পার্সেন্ট আসলে কাভারেজ আছে কিনা, তাহলে তো ব্যবসায়ীদের কোনো লসই নেই, বিমা কোম্পানিগুলো দিয়ে দেবে। আবার বিমা কোম্পানিগুলো কিন্তু শুধু যে তারা দেবে এমন না, এটা সাধারণ বিমা একটা অংশ দেবে আপনার রিইন্স্যুরেন্সের, আবার যদি বিদেশি কোনো কোম্পানির সাথে করে থাকে সেটাও পাবে।
বিমার আওতায় থাকা পণ্য ও অবকাঠামোর ক্ষয়ক্ষতি পরিমাপে এরই মধ্যে কাজ শুরু করেছে বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ।
অনেক সময় দেখা যাচ্ছে যে রিইন্স্যুরেন্সের মানে যদি করা থাকে সাধারণ বীমা কর্পোরেশনের সাথে, সেই ক্ষেত্রে একটু দেরি হতে পারে অনেক সময়। তো সেই ক্ষেত্রে কোম্পানিগুলো তাদের নিজেদের টাকা দিয়ে সেটেল করে তারপরে হচ্ছে এসবিসির সাথে যতটুকু একটু সময় লাগে কাগজপত্রে, সেটা তারা নিজেরাই সেই রিস্কটা কাভারেজ দিতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা লসের ব্যাপার, তো জিনিসটা যেন তাড়াতাড়ি কাভার হয় এই সময়ে, সে ব্যাপারে অবশ্যই আইডিআর এর দিক নির্দেশনা থাকবে যে যাতে ক্লেমগুলো দ্রুত সেটেল করা হয়।
যেসব ব্যবসায়ীদের বিমা করা নেই তাদের জন্য সরকারকে বিশেষ তহবিল গঠন করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি ব্যবসায়ীদের। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।